তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন। তো কালকের থেকে কালকের থেকে একটা প্রবলেম সবার সিএসসিতে শুরু হয়েছে। তো সিএসসিতে কী প্রবলেম শুরু হয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওটা। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম আমরা এখানে গুগল ক্রোমে আসবো। গুগল ক্রোমে আসার পর লিখবো C S C login. C S C login লেখার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন প্রথম যে পেজটা, সেখানেও আমরা ক্লিক করতে পারি বা এই যে লগইন অপশানটাতেও ক্লিক করতে পারি। তো আমরা নিচের অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিব। তো সিএসসি আইডি আর পাসওয়ার্ডটা আমি দিয়ে দেখাচ্ছি। সিএসসি আইডিটা দেখাবো না, তার জন্য হাইলাইট করে রেখেছি। তো আপনারা এটার জন্য ভাববেন না যে আপনি দেখাচ্ছেন না সিএসসি আইডিটা, তো হাইলাইট করে রেখেছি। তো তারপরে আমি পাসওয়ার্ড এবং ক্যাপচার দিয়ে আমি লগ ইন অপশানটাতে যখন ক্লিক করব, তো লগ ইন অপশানটাতে ক্লিক করার পর আমি জাস্ট একটু ওয়েট করব। তো ওয়েট করার পর আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু ওয়েট করে নেব কি ইন্টারফেস আসছে, আপনারা একটু দেখবেন। আর যারা চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আপনাদেরও যদি আসে, তো এই ইন্টারফেসের কোনো এখনও পর্যন্ত সলিউশন বলেনি বা ডিস্ট্রিক্ট ম্যানেজারও আমাদেরকে কোনো কিছু এখনও পর্যন্ত সলিউশন দেয়নি যে এটা কীভাবে কি প্রবলেমটা সলিউশন হবে। তো আরেকবার আমি লগ ইন করে দেখাচ্ছি। তো সেম টু সেম প্রবলেম এটা সবারই। আমার সিএসসি যেটা গ্রুপ ছিল, সিএসসির গ্রুপেও আমি দেখেছি সেম প্রবলেম সবারই চলে আসে, কিন্তু এখনও পর্যন্ত কেউ সলিউশন দিতে পারেনি। ডিস্ট্রিক্ট ম্যানেজাররাও, ডিস্ট্রিক্ট ম্যানেজার যে ছিল সেও এখনও পর্যন্ত এটার প্রবলেমের সলিউশন রিপ্লাই করতে পারেনি। হয়তো সেও এখন পর্যন্ত জানে না এটার প্রবলেমটা সলিউশন কী হবে। তো আপনারা যারা এখনও পর্যন্ত এটার প্রবলেমের সলিউশন পাননি বা ওয়েট করে আছেন, তো আপনারা একটু ওয়েট করেন, আমি ভিডিওতে আপডেট করে দিব, আজকেই আপডেট করে দিব কি প্রবলেম আছে বা কি সলিউশন এর আছে। তো দেখতে পাচ্ছেন আরেকবার আমি লগ ইন অপশানটাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সেম প্রবলেম। তো এই সেম প্রবলেম, তো আপনারা আলাদা ইউটিউবের ভিডিও দেখে ঘাবড়াবেন না, এটা হয়তো অন্য কিছু সার্ভার কোনো কিছু প্রবলেম হতে পারে, সেটা আমি আজকেই ভিডিও বানিয়ে আপলোড করে দেবো। তো এটা আমার ছোট্ট ভিডিও।